DA সংক্রান্ত মামলাটি আগস্ট মাসের 4 তারিখে লিস্টেড আছে এবং সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য অফিস রিপোর্টে লক্ষ্য করা গেল। অর্থাৎ কন্টেম্পট মামলা বা আদালত অবমাননার যে মামলাটা, সেই মামলাটা কিন্তু শুনানি আগে হতে চলেছে। তো অফিস রিপোর্ট সহ Case Details সহকারে পুরো ভিডিওটি আপনারা এই মানে বিস্তারিতভাবে দেখতে চলেছেন। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে ডায়েরি নম্বর, এবং তার আগে বলে রাখি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal, diary number 35292 2022 এবং প্রেজেন্ট ও লাস্ট লিস্টেড, অর্থাৎ এক্ষেত্রে 4/8/2025, Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Prashant Kumar Mishra, serial number 13-তে আছে। অর্থাৎ টেন্টেটিভলি কেস সম্ভাব্য যে ডেট সামনে এসেছে সেটা হচ্ছে 4th August, August মাসের 4 তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট। তো এবার আমরা চলে যাব অফিস যে রিপোর্ট সেটাতে। তো আমরা চলে এলাম অফিস রিপোর্টে, দেখতে পাচ্ছেন listed on 4/8/2025, court number 12, item number 13, in the Supreme Court of India, civil appellate jurisdiction, petition for special leave to appeal, এখন নম্বর দেওয়া আছে উইথ ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন বা আইএ নম্বর দেওয়া আছে। এর সাথে এখানে অ্যান্ড করে দেখুন কন্টেম্পট অ্যাপ্লিকেশন আছে, কন্টেম্পট অ্যাপ্লিকেশন আছে, পরপর ওগুলো দেওয়া আছে। তো এটা রিভাইজ অফিস রিপোর্ট একটু আগে ওয়েবসাইটে আপলোড হয়েছে মাননীয় সুপ্রিম কোর্টের। তো এখানে এর সাথে যে ব্যাপারটা আপনারা পরিষ্কারভাবে লক্ষ্য করছেন, অর্থাৎ কন্টেম্পট পিটিশন যেগুলো আছে সেগুলো কিন্তু উপরের দিকে আছে, দেখতে পাচ্ছেন একদম 41566 of 2025, তারপর কন্টেম্পট পিটিশন আছে 35252 of 2025, তারপর আবার with contempt petition civil diary number দেওয়া আছে 39626 of 2025, তারপর স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি আছে সিভিল সেটা আছে, এবং তারপর বাকি ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে State of West Bengal others petitioner এবং versus Confederation of State Government Employees West Bengal others এটা রেসপন্ডেন্ট। তো এই ছিল পুরো ব্যাপার। আপনারা কি মনে করছেন এই 4 তারিখে শুনানি নিয়ে বা সম্ভাব্য যে ডেট উঠে এসেছে সেটা নিয়ে? এখনই কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।